সাহসিকতার সাথে লড়াই করছে ইরান একাই। অবশেষে ট্রাম্পের মুখ থেকে আসল তথ্য বের হয়ে আসলো। নেদারল্যান্ডসের হেগ শহরে ন্যাটো সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান সাহসিকতার সাথে লড়াই করেছে। ইরানের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা ওয়াশিংটনের আছে কিনা এমন প্রশ্ন করা হয়েছিল তাকে। ট্রাম্প বলেছেন, ইরান মাত্রই একটি যুদ্ধে ছিল এবং তারা সাহসিকতার সাথে লড়াই করেছে। যদি তারা তেল বিক্রি করতে যায়, তারা তেল বিক্রি করতে যাচ্ছে। চীন চাইলে ইরানের কাছ থেকে তেল কিনতে পারে। তিনি বলেন, দেশটি ইরানের আবার ঠিক হওয়ার জন্য অর্থের প্রয়োজন। তবে ডোনাল্ড ট্রাম্পের এই কথা সত্য হলেও উদ্দেশ্য ভিন্ন, জনগণের সামনে মজা নেওয়া এবং ইরানকে ছোট করা। তবে একটি বিষয় ভুলে গেলেই চলবে না, ইরান একাই লড়াই করছে আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে। ইরানিরা এক সৃষ্টিকর্তার শক্তি দিয়ে লড়াই করছে। আমেরিকা এবং ইসরায়েলের কপালে কি আছে একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানেন। প্রিয় বন্ধুরা, এরকম বিশ্বের ট্রেন্ডিং খবর পেতে অবশ্যই PulseVista News চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।